নমস্কার, আমি আপনাদের কাছের স্নেহধন্য যাত্রাশিল্পী কুমার রানা। সবাইকে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও স্নেহ অভিনন্দন জানাচ্ছি আমার তরফ থেকে। আর সেই সঙ্গে একটি পেজ যাত্রার প্রচার মাধ্যম সোশ্যাল মিডিয়াতে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে আপনারা জানতে পারেন যেটা JATRA SANGBAD। Rajat গিরি তার কর্ণধার রয়েছে, রজত ভাই, তার তত্ত্বাবধানে চলছে JATRA SANGBAD পেজটি। আপনারা যাত্রার বিভিন্ন রকম আপডেট সেখান থেকে আপনারা পাচ্ছেন, পেয়ে থাকবেন এবং পাবেন। সবাইভাবে যাত্রার পাশে থাকবেন, JATRA SANGBAD পেজটির পাশে থাকবেন। সকল প্রকার যাত্রা দেখুন। আর সেই সঙ্গে জানিয়ে রাখি, আমার এবছরের যাত্রাপালা রয়েছে সিঁথির সিঁদুরে সূর্যগ্রহণ, স্বর্ণভূমি অপেরার পরিবেশনায়। বুকিংয়ের কাজ চলছে, আপনারা অবশ্যই বুকিং করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পরিবার পরিজনদেরকে নিয়ে রথযাত্রা উপভোগ করবেন। ধন্যবাদ সবাইকে।